আজ পড়ছি স্বামী-শিষ্য সংবাদের উত্তরকাণ্ডের পঞ্চদশ বল্লী। স্থান বেলুড় মঠ, বর্ষ উনিশশো এক খ্রিস্টাব্দ। স্বামীজির এখনও একটু অসুখ আছে, কবিরাজি ঔষধে অনেক উপকার হইয়াছে। মাসাধিক শুধু দুধ পান করিয়া থাকায় স্বামীজির শরীরে আজকাল যেন চন্দ্রকান্তি ফুটিয়া বাহির হইতেছে এবং তাহার সুবিশাল নয়নের জ্যোতি অধিকতর বর্ধিত হইয়াছে। আজ প্রায় দুই দিন হইল শিষ্য মঠেই আছে, যথাসাধ্য স্বামীজির সেবা করিতেছে। আজ অমাবস্যা। শিষ্য নির্ভয়ানন্দ স্বামীর সহিত ভাগাভাগি করিয়া স্বামীজির রাত্রি সেবার ভার লইবে স্থির হইয়াছে। এখন সন্ধ্যা হইয়াছে। স্বামীজির পদসেবা করিতে করিতে শিষ্য জিজ্ঞাসা করিল, মহাশয়, যে আত্মা সর্বব্যাপী, অণু পরমাণুতে অনুস্যূত ও জীবের প্রাণের প্রাণ হইয়া তাহার এতই নিকটে রহিয়াছেন, তাহার অনুভূতি হয় না কেন? স্বামীজি, তোর যে চোখ আছে তা কি তুই জানিস? যখন কেহ চোখের কথা বলে তখন আমার চোখ আছে বলে কতকটা ধারণা হয়। আবার চোখে বালি পড়ে, যখন চোখ কড়কড় করে তখন চোখ যে আছে তা ঠিক ঠিক ধারণা হয়। সেইরূপ অন্তর হইতে অন্তরতম এই বিরাট আত্মার বিষয় সহজে বোধগম্য হয় না। শাস্ত্র বা গুরুমুখে শুনে খানিকটা ধারণা হয় বটে, কিন্তু যখন সংসারের তীব্র শোক দুঃখের কঠোর কষাঘাতে হৃদয় ব্যথিত হয়, যখন আত্মীয় স্বজনের বিয়োগে জীব আপনাকে অবলম্বন শূন্য জ্ঞান করে, যখন ভাবী জীবনের দূরতিক্রমণীয় দুর্ভেদ্য অন্ধকারে তার প্রাণ আকুল হয়, তখনই জীব এই আত্মার দর্শনে উন্মুখ হয়। এই জন্য দুঃখ আত্মজ্ঞানের অনুকূল। কিন্তু ধারণা থাকা চাই। দুঃখ পেতে পেতে কুকুর বিড়ালের মতো যারা মরে তারা কি আর মানুষ? মানুষ হচ্ছে সেই যে এই সুখ দুঃখের দ্বন্দ্ব প্রতিঘাতে অস্থির হয়েও বিচার বলে ওই সকলকে নশ্বর ধারণা করে আত্মরতিপর হয়। মানুষে ও অন্যান্য জীব জানোয়ারে এইটুকুই কেবল প্রভেদ।
যে জিনিসটা যতই নিকটে হয় তার তত কম অনুভূতি হয়। আত্মা অন্তর হতে অন্তরতম, তাই অমনস্ক চঞ্চলচিত্ত জীব তাহার সন্ধান পায় না। কিন্তু সমনস্ক, শান্ত ও জিতেন্দ্রিয় বিচারশীল জীব বহির্জগৎ উপেক্ষা করে অন্তর্জগতে প্রবেশ করতে করতে কালে এই আত্মার মহিমা উপলব্ধি করে গৌরবান্বিত হয়। তখনই সে আত্মজ্ঞান লাভ করে এবং আমি সেই আত্মা, তত্ত্বমসি শ্বেতকেত প্রভৃতি বেদের মহাবাক্য সকল প্রত্যক্ষ অনুভব করে। বুঝলি? শিষ্য: আজ্ঞে হ্যাঁ, কিন্তু মহাশয়, এ দুঃখ কষ্ট তাড়নার মধ্য দিয়া আত্মজ্ঞান লাভের ব্যবস্থা কেন? সৃষ্টি না হইলেই তো বেশ ছিল। আমরা সকলেই তো এককালে ব্রহ্মে বর্তমান ছিলাম। ব্রহ্মের এইরূপ সৃজনের ইচ্ছাই বা কেন? আর দ্বন্দ্ব ঘাত প্রতিঘাতে সাক্ষাৎ ব্রহ্মরূপ জীবের এই জন্ম মরণ সংকুল পথে গতাগতিই বা কেন? স্বামীজি: লোকে মাতাল হলে কত খেয়াল দেখে, কিন্তু নেশা যখন ছুটে যায় তখন সেগুলো মাথার ভুল বলে বুঝতে পারে। অনাদি অথচ শান্ত এই অজ্ঞান বিলসিত সৃষ্টি ফল যা কিছু দেখছিস সেটা তোর মাতাল অবস্থার কথা। নেশা ছুটে গেলে তোর ওইসব প্রশ্নই থাকবে না। শিষ্য: মহাশয়, তবে কি সৃষ্টি স্থিতাদি কিছুই নাই? স্বামীজি: থাকবে না কেন রে? যতক্ষণ তুই এই দেহ বুদ্ধি ধরে আমি আমি করছিস ততক্ষণ এ সবই আছে। আর যখন তুই বিদেহ, আত্মরতি, আত্মক্রীড়, তখন তোর পক্ষে এসব কিছুই থাকবে না। সৃষ্টি, জন্ম, মৃত্যু প্রভৃতি আছে কি না এ প্রশ্নেরও তখন আর অবসরই থাকবে না। তখন তোকে বলতে হবে, ক গতম কেন বা নিত্যম কুত্র লীনম ইদম জগৎ অধুনৈব ময়া দৃষ্টম নাস্তি কিম মহদ্ভূতম। শিষ্য: জগতের জ্ঞান একেবারে না থাকিলে কুত্র লীনম ইদম জগৎ কথাটাই বা কিরূপে বলা যাইতে পারে?
স্বামীজি, ভাষায় ওই ভাবটা প্রকাশ করে বোঝাতে হচ্ছে, তাই ঐরূপ বলা হয়েছে। যেখানে ভাব ও ভাষার প্রবেশাধিকার নেই, সেই অবস্থাটা ভাব ও ভাষায় প্রকাশ করতে গ্রন্থকার চেষ্টা করছেন। তাই জগৎ কথাটা যে নিঃশেষে মিথ্যা, সেটা ব্যবহারিক রূপেই বলেছেন। পারমার্থিক সত্তা জগতের নেই, সে কেবল অবাং মনস গোচরম ব্রহ্মের আছে। বল, তোর আর কি বলবার আছে? আজ তোর তর্ক নিরস্ত করে দেব। ঠাকুর ঘরে আরাত্রিকের ঘণ্টা বাজিয়া উঠিল। মঠের সকলেই ঠাকুর ঘরে চলিলেন। শিষ্য স্বামীজির ঘরেই বসিয়া রহিল দেখিয়া স্বামীজি বলিলেন, ঠাকুর ঘরে গেলিনি? শিষ্য, আমার এখানে থাকিতেই ভালো লাগিতেছে। স্বামীজি, তবে থাক। কিছুক্ষণ পরে শিষ্য ঘরের বাহিরে নিরীক্ষণ করিয়া বলিল, আজ অমাবস্যা, আধারে চারদিক যেন ছাইয়া ফেলিয়াছে, আজ কালী পূজার দিন। স্বামীজি শিষ্যের ওই কথায় কিছু না বলিয়া জানালা দিয়া পূর্বাকাশের পানে এক দৃষ্টে কিছুক্ষণ তাকাইয়া বলিলেন, দেখছিস অন্ধকারের কি এক অদ্ভুত গম্ভীর শোভা। ইহা বলিয়া সেই গভীর তিমির রাশির মধ্যে দেখিতে দেখিতে স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিলেন। এখন সকলে নিস্তব্ধ, কেবল দূরে ঠাকুর ঘরে ভক্তগণ পঠিত শ্রীরামকৃষ্ণ স্তব মাত্র শিষ্যের কর্ণগোচর হইতেছে। স্বামীজির এই অদৃষ্টপূর্ব গাম্ভীর্য ও গাঢ় তিমির অবগুণ্ঠনে বহিঃপ্রকৃতির নিস্তব্ধ স্থির ভাব দেখিয়া শিষ্যের মন এক প্রকার অপূর্ব ভয়ে আকুল হইয়া উঠিল। কিছুক্ষণ এইরূপে গত হইবার পরে স্বামীজি আস্তে আস্তে গাহিতে লাগিলেন, নিবিড় আধারে মাতোর চমকে অরূপ রাশি ইত্যাদি। গীত সাঙ্গ হইলে স্বামীজির ঘরে প্রবেশ করিয়া উপবিষ্ট হইলেন এবং মধ্যে মধ্যে মা মা, কালী কালী বলিতে লাগিলেন। ঘরে তখন আর কেহই নাই, কেবল শিষ্য স্বামীজির আজ্ঞা পালনের জন্য সমাহিত হইয়া অবস্থান করিতেছে।
স্বামীজির সেই সময়ের মুখ দেখিয়া শিষ্যের বোধ হইতে লাগিল তিনি যেন কোন এক দূর দেশে এখনও অবস্থান করিতেছেন। চঞ্চল শিষ্য তাহার ওই প্রকার ভাব দেখিয়া পীড়িত হইয়া বলিল, মহাশয়, এইবার কথাবার্তা কহুন। স্বামীজি তাহার মনের ভাব বুঝিয়াই যেন মৃদু হাসিতে হাসিতে তাহাকে বলিলেন, যার লীলা এত মধুর, সেই আত্মার সৌন্দর্য ও গাম্ভীর্য কত দূর বল দেখি। শিষ্য তখনও তাহার সেই দূর দূর ভাব সম্যক অবগত হয় নাই দেখিয়া বলিল, মহাশয়, ওসব কথায় এখন আর দরকার নাই। কেনই বা আজ আপনাকে অমাবস্যা ও কালী পুজোর কথা বলিলাম, সেই অবধি আপনার যেন কেমন একটা পরিবর্তন হইয়া গেল। স্বামীজি শিষ্যের ভাবগতিক দেখিয়া গান ধরিলেন, কখন কি রঙ্গে থাকমা শ্যামা সুধা তরঙ্গিনী ইত্যাদি। গান সমাপ্ত হইলে বলিতে লাগিলেন, এই কালী লীলারূপী ব্রহ্ম। ঠাকুরের কথা, সাপ চলা আর সাপের স্থির ভাব শুনিসনি? শিষ্য, আজ্ঞে হ্যাঁ। স্বামীজি, এবার ভালো হয়ে মাকে রুধির দিয়ে পুজো করব। রঘুনন্দন বলেছেন, নবম্যাম পূজায়েত দেবীম কৃত্বা রুধিরকর্দমম। এবার তাই করব। মাকে বুকের রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে তিনি প্রসন্না হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে দুঃখে প্রলয়ে মহাপ্রলয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। এইরূপ কথা হইতেছে, এমন সময় নিচে প্রসাদ পাইবার ঘণ্টা বাজিল। স্বামীজি শুনিয়া বলিলেন, যা, নিচে প্রসাদ পেয়ে শিগগির আসিস। শিষ্য নিচে চলে গেল। নমস্কার।